নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। ইউটিউবে যদি কেউ আপনার কন্টেন্ট না বলে চুরি করে নিয়ে এক প্রকারে আপলোড করে, তো সেই আপলোডের বিরুদ্ধে কিভাবে কি কি অ্যাকশান আপনি নিতে পারেন, আজ সেই সকল পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এটি শুধু আপনার অধিকারগুলোর অপব্যবহার নয়, বরং আপনার কপিরাইটের সরাসরি অবমাননা। তবে আপনার কন্টেন্টকে রক্ষায় ইউটিউব একটি সম্পূর্ণ সিস্টেম প্রতিষ্ঠিত করেছে। চলতিভাবে ঘটে যে আপনি বড় সময় ব্যবহার করে আপনার সমস্ত শক্তি দিয়ে একটি ভিডিও বানিয়েছেন, আপলোড করেছেন, পরে আপনি দেখতে পান যে কারো দ্বারা আপনার অনুমতি ছাড়াই সেই একই ভিডিও তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। এটি শুধু আপনার অধিকারগুলোর অপব্যবহার নয়, বরং আপনার কপিরাইটের সরাসরি অবমাননা। তবুও ইউটিউব আপনার কন্টেন্টকে রক্ষায় একটি পূর্ণাঙ্গ সিস্টেম রয়েছে। তাই যদি কেউ ইউটিউবে আপনার ভিডিওটি আপলোড করে, তাহলে সেটি কিভাবে সরাবেন তা পুরো প্রক্রিয়া এখন আপনাদের কাছে ব্যাখ্যা করছি। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্লিজ ফেসবুকে আমাকে একটু ফলো করে দেবেন। আসুন জেনে নিই কপিরাইট কী। কপিরাইট হলো যে কোনো সৃজনশীল কন্টেন্টের মূল সৃষ্টিকর্তাকে দেওয়া আইনসম্মত অধিকার, যেমন ভিডিও, সঙ্গীত, নিবন্ধ, ছবি ইত্যাদি। এর মানে হলো অন্য কোনো ব্যক্তি বা সংগঠন সেই কন্টেন্টটি অনুমতি ছাড়া ব্যবহার করতে পারবে না। এভাবে করলে কপিরাইট লঙ্ঘন হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া যেতে পারে। ভিডিও অপসারণের সম্পূর্ণ প্রক্রিয়া কী? যদি আপনার মনে হয় কারো আপনার অনুমতি ছাড়া আপনি যে ভিডিওটি তৈরি করেছেন তা আপলোড করেছে, তবে আপনি অফিসিয়ালি ও বৈধভাবে ইউটিউবকে সেটি অপসারণ করার অনুরোধ করতে পারবেন। ইউটিউব দুটি উপায় দেয়। প্রথম, অনলাইন ওয়েব ফর্ম পূরণ করে এবং দ্বিতীয়, ইমেল মারফত ভিডিওর অপসারণ অনুরোধ করে। ভিডিও অপসারণের জন্য ওয়েব ফর্ম কীভাবে পূরণ করবেন? ভিডিও অপসারণ করতে প্রথমে ইউটিউব স্টুডিওতে লগ ইন করুন এবং আপনার অ্যাকাউন্ট দ্বারাই লগ ইন করুন। তারপর বাম মেনু থেকে কপিরাইট অংশে ক্লিক করুন। এখন নিউ রিমুভাল রিকোয়েস্টে ক্লিক করুন। এরপর ওয়েব ফর্ম পূরণ করুন। আপনার অনুমতি ছাড়া আপলোড করা ভিডিওটির লিঙ্ক দিন। আপনার মূল ভিডিওটি সম্পর্কে বিস্তারিত তথ্য দিন। আপনার নাম, ইমেল ঠিকানা এবং অন্যান্য তথ্য দিন। দুইটি বৈধ বিবৃতির সাথে সম্মতি দিন। শেষে ইউটিউব এ ওই ভিডিওগুলি কপিগুলি প্রদর্শিত হওয়া থেকে ব্লক করতে বক্সটিতে চিহ্নিত করুন। এরপর সাবমিট বাটনে ক্লিক করুন। এবার জেনে নিই ইমেলের মাধ্যমে ভিডিও অপসারণ কিভাবে সম্ভব। যদি আপনি ওয়েব ফর্ম ব্যবহার না করতে চান, তবে আপনার অনুরোধটি ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন। আপনি কপিরাইট অ্যাট ইউটিউব ডট কমে ইমেল করতে পারেন। আপনার যোগাযোগ তথ্য যেমন আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং ইমেল ঠিকানা অন্তর্ভুক্ত করুন। তারপর আপনি যা সৃষ্টি করেছেন এবং কোথায় আপলোড করেছেন তার বর্ণনা করুন। এছাড়া যিনি অনুমতি ছাড়া ভিডিওটি যে আপলোড করেছেন সেই ভিডিওর লিঙ্ক দিন। তারপর আপনার আইনগত বিবৃতি দিন। শেষমেশ আপনার আইনগত নাম লিখুন। আপনি একটি ভিডিও অপসারণ করার অনুরোধ করলে ইউটিউব আপনাকে ভবিষ্যতে সেই ভিডিওর কপিগুলি ইউটিউবে আপলোড হওয়া থেকে বাধা দেওয়ার অপশন দেয়। কেমন লাগলো আজকে ভিডিওটি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।